প্রিয় মাছ চাষি বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাহির থেকে আমাদের ভিডিওটি যারা দেখতে পাচ্ছেন সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো সম্মানিত খামারি ভাইরা, এবছর নতুন কার্ফু মাছের পোনা দেখতে পাচ্ছেন। এখানে হাঙ্গারি অর্থাৎ মিনার কাপ এবং কারফিউ একসাথে মিক্স করা। এখন এগুলো মাছগুলো আমরা পিস হাজার লাখ হিসাবে বিক্রি করতেছি। তারপর নির্দ্বিধায় চাষাবাদ করতে পারেন। কার্ফু মাছ পুকুরের তলদেশে থাকে, দেখা যায় পুকুরে অনেক সময় গ্যাস হয়ে যায়। কার্ফু মাছ পুকুরে ক্রয় করার কারণে দেখা যায় গ্যাস দূর হয়ে যায়, নিচে বসবাস করে। আর কার্ফু মাছ যে কোনো খাবার খাইয়ে থাকে অতি সহজেই, যে কোনো খাবার খাইয়েই চাষাবাদ করতে পারবেন এবং যে কোনো মাছের সাথেই। সম্মানিত ভাইরা, যাদের কার্ফু মাছের পোনা প্রয়োজন বা অন্যান্য ক্যাটফিশ জাতীয় মাছ আমাদের কাছে আছে বিভিন্ন প্রকার, তারা আমাদের কাছে নিশ্চিন্তভাবে সংগ্রহ করতে পারেন। আমরা মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা এসে আমাদের কাছ থেকে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা জেলা ময়মনসিংহ, থানা ত্রিশাল, পোস্ট অফিস দলা। তো দলা থেকে এসে আমাদের কাছ থেকে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আর অথবা আপনারা ঘরে বসে যে কোনো জায়গা থেকেই অর্ডার করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত বারা, ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।